একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ টাইক ওই একুশশো পঞ্চাশ আই বসো।
ভাই, এই মাছ কিনলেন? হ্যাঁ হ্যাঁ। কই নিবেন এগুলা?
বাজারে নেবো, বাজারে।
কোন বাজারে?
যাচ্ছি বাজারে।
দাদশি বাজারে। দর্শক, রাজবাড়ির উড়াকান্দা পদ্মা নদীর পাড়ে এখন ভোর ছয়টা সোয়া ছটা বাজে, সোয়া ছটা বাজে না, বারোটা ছটা দশ বাজে। এই দেখুন, এই যে পদ্মা নদী, এই যে নদী, নদীতে এই নৌকাগুলো করে মাছ আসছে। এই যে এখনও আসছে, এই যে আরেকজন আস নিয়ে আসতেছে মাছ। দেখুন, একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে ওনার কাছেও মাছ আছে, মাছ নিয়ে এসছে। এইভাবে প্রত্যেকটা নৌকা থেকে অনেক মাছ আসে এবং সেই মাছগুলো এখানে নিলাম হয়। এখানে দেখি আরেকটা বড় একটা ইয়ে আছে, ইলিশ আছে।
একুশশো পঞ্চাশ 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 নিচু একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ টাইক ওই একুশশো পঞ্চাশ আই বসো
একুশশো পঞ্চাশে কিনলেন উনি। একটু জিজ্ঞেস করি এই লোক কোথায় নিয়ে যাবে। একুশশো পঞ্চাশ। আমি একটু দেখে আসি সে কই। এই যে দেখুন ভাই, কই নিয়ে যাবেন এই মাছ? শ্রীপুর নিয়ে যাবে এই মাছ। একুশশো পঞ্চাশ টাকা দিয়ে এই মাছ কিনেছে, দুইটা ইলিশ। আর এগুলা বাছা নাকি ঘাউড়া? ঘাইডা। শ্রীপুর বাজারে নিয়ে যাবে উনি, এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকার এই মাছ। দেখুন, পদ্মা নদীর ইলিশ। দর্শক দর্শক আবার আপনাদেরকে বলছি, সোনালি সার্কেল আর মাঝখানে কালো চোখ, এটা দেখে নেবেন, এবং পাশটা লাল। এটা হচ্ছে পদ্মা নদীর ইলিশ। অনেকে জিজ্ঞেস করেন যে পদ্মা নদীর ইলিশ কিভাবে চিনবো, দেখে নিন, লেজটাও দেখে নিন, ভালো করে দেখে নিন, একটু ভালো করে দেখে নিন পদ্মা নদীর ইলিশ। আমরা যে দেখেছি যে এখানে কাঁঠাল নিয়ে আসছেন অনেকে, আমও নিয়ে আসছেন, বিক্রি করবেন।
আই বধু এক হাজার টাকা, এক হাজার। মাছটা দেখ দেখ, আই ওই কার ওই কার নজরুল, আই পিলি কার পিলি কার সরি পিলি বেসলাম কার? আমার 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 মমিন মমিন। আই পনেরোশো টাকা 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 নজরুল পনেরোশো টাকা এক হাজার পনেরোশো টাকা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, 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 পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, তুই সতেরোশো কোথা বলে সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ। মগা মগা দুটো ব্যাপার হলে বোঝা রাখতেছি আমি।
উনি মাছ কিনে কিনে নিয়ে রেখে আসতেছেন।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো।